হাইকোর্টে তুলকালাম কাণ্ড। নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে জমা দেয়া কেন্দ্রীয় এজেন্সির নথি নিয়েই আদালতে সংশয় প্রকাশ করেছিলেন মামলাকারীদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার চার্জশিটে নাম থাকা সত্ত্বেও এনওয়াইএস এর প্রাক্তন কর্মী পঙ্কজ বনসলকে কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এখনও গ্রেপ্তার করল না, তা নিয়ে আদালতে সরাসরি প্রশ্ন তুললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার পাল্টা জবাব শুনতে হলো কল্যাণকেও। পঙ্কজকে জেরা করতে চেয়ে এদিন বিচারপতির কাছে আবেদনও জানান তিনি। একই সঙ্গে সিবিআইয়ের যে অফিসার পঙ্কজের বাড়ি থেকে নিয়োগ সংক্রান্ত তথ্য বাজেয়াপ্ত করেছিলেন, সেই অফিসারকেও জেরা করার জন্য এই দিন আদালতে আবেদন জানিয়েছেন কল্যাণ। আদালত সূত্রের খবর, মামলাকারীর আইনজীবীর মুখে এমন কথা শুনে বিচারপতিও বিস্মিত হয়ে পড়েন। সিবিআইয়ের কাছে জানতে চান, পঙ্কজ বনসলকে আপনারা গ্রেপ্তার করেননি? সিবিআইয়ের আইনজীবী আদালতে বলেন, জেরা করা হয়েছে, চার্জশিটেও নাম রয়েছে, কিন্তু এখনও গ্রেপ্তারের প্রয়োজন মনে করিনি আমরা। যদি মনে করতাম তাহলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতাম। কিন্তু ব্যাপার হচ্ছে, কে এই পঙ্কজ বনসাল? তদন্তকারী সংস্থার সূত্রের খবর, পঙ্কজ বনসাল এনওয়াইএস এর প্রাক্তন কর্মী, গাজিয়াবাদে বাড়ি। নিয়োগ মামলায় তদন্ত নেমে তার বাড়ি থেকে নিয়োগ মামলার একাধিক ইলেকট্রনিক্স নথি বাজেয়াপ্ত করা হয়েছিল। শীর্ষ আদালতের নির্দেশে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে। সোমবার সেখানেই নিয়োগ সংক্রান্ত মামলার শুনানিতে দুই পক্ষের সওয়াল জবাবের পর বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ আগামী চব্বিশে জানুয়ারির মধ্যে নিয়োগ মামলার ওএমআর সংক্রা ওএমআর ওএমআরসিট সংক্রান্ত যাবতীয় ইলেকট্রনিক্স তথ্য আদালতে পেশ করার নির্দেশ দিয়েছেন। সিবিআইকে সিবিআইকে আদালত জানিয়েছে, কোনো কারণে ইলেকট্রনিক্স ডিভাইস জমা না দিতে পারলে সেক্ষেত্রে ডিভাইসের ভেতরে থাকা নথি আদালতে পেশ করতে হবে ওই দিন মামলার শুনানি পর্বের মাঝেই। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি সপাট খারিজ করে দিয়েছেন বিচারপতি। বিচারপতি জানিয়েছেন, যে অফিসার তদন্ত করছেন তাকে জিজ্ঞাসাবাদ করা বা জেরা করার অধিকার একজন আইনজীবীর নেই। সেই ক্ষেত্রে কোনো রকমভাবেই কোনো অফিসারকে জিজ্ঞাসাবাদ বা জেরা করতে পারবেন না আপনি। আর এতে বড় সড় ধাক্কা খেয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এই বক্তব্য শোনার পর সিবিআইয়ের আইনজীবীও কটাক্ষ করতে ছাড়েননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে ভর্ৎসনার সুরে সিবিআইয়ের আইনজীবী বলেন, যার যেটা কাজ তারা সেটা খুব ভালো করেই করতে পারে। আমাদের কি কাজ সেটা আমরা ভালো করেই জানি। আমরা দুর্নীতির সঙ্গে আপোষ করি না, দুর্নীতির মূল মাথাকে ধরার জন্য চেষ্টা করছি। এর জন্য দুর্নীতির অধীনস্থ কোনো কর্মচারীকে আমরা সাহায্যের জন্য এগিয়ে আসতে বলতে পারবো না।